গত 16 বছর ধরে ফ্যাসিবাদী সরকারের দ্বারা নির্যাতিত হয়েছে। বাংলাদেশের তরুণ প্রজন্ম বিকল্প নেতৃত্ব হিসেবে গড়ে উঠেছে। স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো। জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিবে না। আমরা প্রথাগত রাজনীতিবিদদের মতো আমরা বলবো না আপনাদের জন্য আমরা এই করে দেবো সেই করে দেবো। আমরা আপনাদের কাছে শুধু এটুকু বলতে চাই যে সময়ের প্রয়োজনে রাজনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে আমরা রাজনৈতিক হয়ে উঠেছি, রাজনৈতিক দল গঠন করতে হয়েছে। আমাদের হাসনাত আব্দুল্লাহ যেরকমটা বলল, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের সাধারণ জনগণ বাংলাদেশের তরুণ প্রজন্ম বিকল্প নেতৃত্ব হিসেবে গড়ে উঠেছে। আপনাদের কাছে সেই বিকল্প নেতৃত্ব, সেই বিকল্প ইশতেহার আমরা প্রস্তাবনা করছি। আপনারা মিলিয়ে দিবেন বাংলাদেশের জনগণ কোন পথে তাদের ভাগ্য নির্ধারিত করবে। বাংলাদেশের জনগণ গত 16 বছর ধরে ফ্যাসিবাদী সরকারের দ্বারা জুলুমের শিকার হয়েছে, নির্যাতিত হয়েছে। এই নওগাঁতেও আমার ভাইয়ের আন্দোলনে আহত হয়েছে, শহীদ হয়েছে। নওগাঁতেও আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে এই রাজপথ। প্রিয় বন্ধুগণ, এক বছর পার হলেও আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাচ্ছি না। এ কারণে আমরা বলছি বিচার, সংস্কার এবং নতুন সংবিধানই হচ্ছে আমাদের প্রধানতম দাবি। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে এই দেশ পুনর্গঠন করতে হবে। প্রিয় নওগাঁবাসী, এখানে একটা প্ল্যাকার্ড একটু আগে দেখেছিলাম, স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো।
ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ, আমরা ৭১-এর স্বাধীনতা এনেছিলাম, কিন্তু সেই স্বাধীনতা বেহাত হয়ে গিয়েছিল। সেই স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারি নাই। আমরা এবার 24-এর গণ অভ্যুত্থানকে কোনো রকমই বেহাত হতে দিব না।
সবই দেখা যাবে, ঢেকে দিয়ে দেন।
স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো।
আনবো ইনশাআল্লাহ।
আজকের এই নওগাঁ থেকে এটাই আমাদের প্রতিজ্ঞা। স্বাধীনতা এনেছি,
সংস্কার আনবো।
সংস্কারও আমরাই আনবো।